নমস্কার, আমি Nayan Mahato. একটু আগে যে ভিডিওটা আমি আপলোড করেছিলি, মোটামুটি বলছে <clears throat> Baharampur থানার গিদিঘাটি গ্রামে একটা কাড়া বাঁধা ছিল, <clears throat> বাঁধে রাখেছিল, কোন গ্রামের বসলো সেই মালিক মানে পৌঁছেছে, সেইটা বিস্তারিত বলছি। মালিরাম মাহাতো রুচাপ, বহরমপুর থানা, ওনার কাড়া উঠে উনি আধার কার্ড প্রমাণস্বরূপ এবং ওর বক্তব্য আছে, সেই হিসাবে কাড়াটা মালিরাম বাবুকে ওই গ্রামের জন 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 ব্যক্তি বেঁধে রেখেছিল, কাড়াটা মালিরাম বাবুর হাতে তুলে নিয়েছে। ভিডিওটা দেখার জন্য বা এই আমার ভিডিও যাই হোক, কাড়া মালিক কাড়াটা খুঁজে পেল, অশেষ অশেষ ধন্যবাদ।
সমীর সিংকে আমি বল।
কাড়াটা পাইছি আমরা এখন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমার হ্যাঁ কাড়া পাইছি, এখন নিয়ে যাচ্ছি।
গিদিঘাটি ছিল বাঁধা, নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, গেদি গাড়ি বাঁধা ছিল। হ্যাঁ।
এটা নেকড়ার বটে সঙ্গে আসিছে।
হ্যাঁ, আমি নেকড়ার বটেই, আমার দাদা বটে, জেঠুর কাড়া,
হ্যাঁ,
নামটা বলি তোমার।
নাম হচ্ছে বিকাশ মাহাতো।
এই লোকটাকে তো চিনি আগে থেকে।
মানে তোমাদের কুটুম।
এরকমই যাইতে কাড়া দুটা গুণ থাকে খুঁজবে আর
মুকুন্দ আরামসে রাখতে পারবে।
এই যাচটা পাবি তো মানে খুঁজিয়ে। এটা কমসে কম এক বছর খাই ঘুরিলে তো তার দাপটটা দেখবি তো পায়ে। হ্যাঁ,
এই তোর রাস্তার কি ভিড়ের মধ্যে আসবি, কাগজ বাড়ি পাইছি।
ও কাল তাহলে হ্যাঁ তো রাইতে আসিস কত রাইতে থ্রো পাই।